আনুষ্ঠানিকভাবে প্রকাশ পেল P&C ফেস অফ ওয়েস্ট বেঙ্গল সিজন ৫-এর ব্যানার। P&C এবং সুজা পারফিউমের যৌথ উদ্যোগে এই ব্যানার লঞ্চ হয়। বাইপাসের ধারে একটি বিলাসবহুল হোটেলে ব্যানার লঞ্চ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সৌন্দর্য প্রতিযোগিতা এবার পঞ্চম বর্ষে পা দিল। শুধু শহর কলকাতা নয়, সারা বাংলা জুড়ে এমনকি ভিন্ন রাজ্য থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন এই প্রতিযোগিতায়। শিক্ষা জগৎ, ডাক্তারি, IT সেক্টরে কাজ করা মহিলারাও অংশগ্রহণ করেছেন। কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুরে হচ্ছে বাছাই পর্ব। সেখান থেকে সেরাদের বেছে নেওয়া হবে ফাইনালের জন্য। তারপর তাদেরকে প্রশিক্ষণ দেবেন শহরের নামজাদা মডেল ও ফ্যাশন ডিজাইনাররা। এখানে শুধু বাহ্যিক সৌন্দর্যই নয়, বিচার করা হবে তাদের বুদ্ধিমত্তা, সমাজের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি। শহরে যেসব সৌন্দর্য প্রতিযোগিতা হয় তাদের মধ্যে অন্যতম P&C ফেস অফ ওয়েস্ট বেঙ্গল। এই সৌন্দর্য প্রতিযোগিতায় যারা জিতবেন তাদের ফ্যাশন ও অভিনয় জগতে কাজের ক্ষেত্রে সুবিধা হবে বলে জানিয়েছেন প্রতিযোগিতার অন্যতম উদ্যোক্তা Bilkis Parvin.
Thank you so much for coming. এই সব জিনিসপত্র যেটা চলছে তারপরও যে এসছো, thank you for that much. And আজকে হচ্ছে ফেস অফ ওয়েস্ট বেঙ্গলের সিজন ৫-এর লঞ্চ। তো আজকে থেকে অডিশনস অনলাইন অফলাইন চালু। আমাদের শো যেরকম উইন্টার্সে হয়, ডিসেম্বর জানুয়ারিতে হবে। তো নেক্সট 6 মাস আমাদের ট্রেনিং, গ্রুমিং, সিলেকশন, অডিশন চলতে থাকবে। প্লাস আজকে আমাদের একটা brand from Lucknow has come down today, যারা কলকাতায় যারা ইনফ্লুয়েন্সার্স আর পিএনসি গ্রুপের ইন হাউস মডেলসরা আছে, তাদের থেকে পাঁচজন ভালো জনকে সিলেক্ট করে they are going to associate with them as official bloggers.
এবছর কততম বর্ষ?
5।
প্রত্যাশা কি?
Let's see. প্রত্যাশা তো, প্রত্যাশা means planning, right? Okay, planning তো অনেকই আছে।
Expectation.
Expectation, okay, I am sorry, my apologies. কিছুদিন আগে I underwent a major surgery in the month of May, so I was not sure whether আমি আর কি কোনো কাজ করতে পারবো কি পারবো না mentally.
লেগেছিল না?
Yes, it was a surgery. So 2 mass, this is my comeback event. Expectation এটাই থাকবে, যেভাবে লোকজন আমাকে ভালোবাসা দেখিয়েছেন, দেখাবেন, right from my social media family, my press family, models, influencers, well wishers, everybody wants to just work peacefully, সেটাই আমার expectation.
Bureau report, Channel 10।